সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আজকে ড্রাইভিং প্রশিক্ষণ দিচ্ছি এবং আমাদের আজকের ছাত্র মোহাম্মদ ইউসুফ মোল্লা। ইউসুফ মোল্লা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কয়দিন চালাইতেছেন?
আমি আজকে নিয়ে তিন দিন হয়েছে।
তিন দিন। কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তিন দিনে কেমন শিখলেন?
শিখলাম, মোটামুটি শিখতেছি, আরো দেখা যাবে কত দূর।
জি। তো আজকে আপনার ইউসুফ মোল্লাকে একটা বিষয় শিখাবো, সেটা হচ্ছে যে এই যে আমাদের যে গাড়িটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে আমাদের গ্লাসগুলো বৃষ্টিতে পানিতে ঘোলা হয়ে যাচ্ছে। তাই ঘোলা হওয়ার পরে আমরা এই বৃষ্টিটা পানিটা ক্লিয়ার করব কিভাবে এবং কোন সুইচটা দিয়ে ক্লিয়ার করা হয়, আমরা আজকে এটা এটাকে ইউসুফ মোল্লাকে দেখাবো। তো ইউসুফ ভাই, আপনার খেয়াল রাখবেন সবসময় যে কোনো গাড়ির স্টিয়ারিংয়ের বাম হাতের বাম পাশে যে সুইচটা থাকে, এটা সবসময় ওয়াইপারের সুইচ হয়। এটা না, এই পানিটা যে পরিষ্কার করে এটাকে বলা হয় ওয়াইপার, এবং যেই যেই সুইচটা দিয়ে পরিষ্কার করা হয় এটা হলো ওয়াইপারের সুইচ, এই যে এইটা। তো ওয়াইপারের সুইচটা দিয়ে আপনি কি করবেন, এটাকে আপনি এক আঙ্গুল দিয়ে একটু নিচের দিকে নামাই দিবেন। যদি একবার নামায় দেন তাহলে এই যে দেখেন ওয়াইপারটা থেমে থেমে চলে, খেয়াল করেন, এই যে চলতেছে আবার থামতেছে। মানে এখন বৃষ্টির পরিমাণ যেহেতু কম, তাহলে একবার ব্যবহার করবেন।
জি স্যার।
আর যখন আপনার বৃষ্টির পরিমাণ বেশি থাকবে তখন আপনি আর একবার বাড়ায় দেন, একটু বাড়ায় দেন তো। হ্যাঁ, এই যে দেখেন এখন আর থামে না, এখন চলতেই থাকে। হ্যাঁ, যেহেতু বৃষ্টির পরিমাণ আরও যখন বাড়বে তখন আরও একবার দিবেন, আর একবার দেন তো। হ্যাঁ, এই যে তিনবার দিবেন তখন একটু স্পিডে চলবে এটা। হ্যাঁ, আর এটা এখন একবারই থাক। হ্যাঁ, বন্ধ করার সময় আবার এই যে এইভাবে এক দুই তিন, আপনি তিনবারে দেওয়া লাগবে না, আপনি একবারে বন্ধ করে দিতে পারবেন, এটা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, এটা আমরা কি ভিডিও চাপছি?
জি স্যার।
ঠিক আছে, আচ্ছা। এটা হচ্ছে আপনার ওয়াইপারের সুইচ। আর আপনি যখন অটো গাড়ি চালাবেন তখন অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে এই বাটনটা প্রেস করে গাড়িটা এই যে পি, হ্যাঁ আমি দেখাই আপনাকে অক্ষরগুলো কি কি কাজ করে। পি, পার্কিং করে রাখছেন গাড়িটা, গাড়িটা লক হয়ে আছে হালকা। এখন যদি আপনি ধাক্কাও দেন গাড়িটা সামনের দিকে যাবে না। হ্যাঁ, এখান থেকে আপনার যে অপশনটা আছে আর, এটা হচ্ছে আপনার রিটার্ন, মানে ব্যাগে যাওয়ার জন্য যে অপশনটা, এটা হচ্ছে রিটার্ন, মানে ব্যাক গিয়ারের যে অপশন ব্যাগে, তখন আপনি আরে নিয়ে আসবেন, তখন আপনার গাড়িটা পিছনে চলবে। আর এন, এনে আপনার পিছনেও যাবে না সামনেও যাবে না, কিন্তু ধাক্কা দিলে যাবে। হ্যাঁ, মানে সামনের দিকে যদি আপনি ধাক্কা দেন তাহলে গাড়িটা সামনের দিকে যাবে, কিন্তু পার্কিংয়ে দিয়ে ধাক্কা দিলে কিন্তু যাবে না, এনে নিয়ে ধাক্কা দিয়ে নিয়ে যেতে হবে। এরপর আপনার ডি, ডি দিয়ে আপনি ড্রাইভ করবেন। হ্যাঁ, ডি দিয়ে আপনার গাড়ি চলতে থাকবে, একদম যত স্পিডে চালান আপনি ডিতেই চালাবেন, স্লো চালাইলেও ডিতে চালাবেন, স্পিডে চালাইলেও ডিতে চালাবেন। আর পাশের যে এল টু, এগুলো ব্যবহার হয় হলো উঁচু জায়গায় ওঠার জন্য, লিমিট একটা হালকা রানিং রাখার জন্য, বেশি স্পিডে চালাবো না, বা ভাঙ্গাচুরা রাস্তা উঁচা জায়গায় ওঠার জন্য, পাহাড় টাহাড় বা পাহাড়ে ওঠার সময় যে হ্যাঁ একটু শক্তি প্রয়োজন হয় তাহলে এল টু। আর এখন পুরান মডেলের গাড়িতে এল টু দেওয়া ছিল, নতুন মডেলের গাড়িতে ডিএস, ঠিক আছে, ডিএস। তাহলে আপনার সর্বোপরি করতে হবে গাড়িটা চালানোর জন্য অবশ্যই ব্রেকে চাপ দিতে হবে। দিয়ে পা দাও, পাটা সরাতে একটু নিচের দিকে দাও, নিচের দিকে চাপা দাও।
ব্রেকে পা দেওয়া।
হ্যাঁ, এই যে ব্রেকে চাপ দিছো না, স্যান্ডেল পরে নাও, স্যান্ডেল পরে গাড়ি চালাবো সবসময়, তাহলে তোমার অ্যাডজাস্টিংটা ভালো হবে।
জি।
হুম, ব্রেকে পাড়া দিছো, পাটার ভিতরের দিকে লম্বা করে ভিতরের দিকে দাও, এই পাটা লম্বা করে, হ্যাঁ ব্রেকে পাড়া দিছো, দেওয়ার পরে এখানে চাপ দাও, বাটমে চাপ দেওয়ার পরে ডিতে নিয়ে আসো।
জি স্যার।
হ্যাঁ, ডিতে নিয়ে আসার পরে তুমি ওয়াইপারের সুইচটা দাও, ওয়াইপারটা চালাও। তুমি এখন বামে যাবা, বামে ইন্ডিকেটার দাও, ওই যে ওইটা উপরের দিকে দাও, বামে লুকিং গ্লাস ফলো করো এবং সামনের দিকে দেখে আস্তে আস্তে ব্রেক ছাড়ো, সামনের দিকে আগাও। এইভাবে আপনারা গাড়ি চালাবেন। অটো গাড়ি একদম সহজ, পানির মতো, একদম কোনো কষ্ট নেই, একদম নিরিবিলি চালাবেন, কোনো ঝামেলা মুক্ত। তো এইভাবে আপনারা গাড়ি চালাবেন ইনশাল্লাহ। অটো গাড়ি চালানো একদম সহজ, খালি খেয়াল রাখবেন কোথায় ব্রেক করা লাগে, কোন দিকে ডাইনে বামে নেওয়া লাগে, এতটুকু খেয়াল রাখতে পারলেই আপনারা অটো গাড়ি চালাইতে পারবেন। আর সর্বোপরি যারা আপনারা ড্রাইভিং শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six eight five triple three nine double eight. আমরা এখানে অটো ম্যানুয়াল গাড়ি দিয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি, আপনারাও প্রশিক্ষণ নিতে পারেন। এবং এখানে মহিলাদের জন্য সুব্যবস্থা আছে, এখানে মহিলারাও প্রশিক্ষণ নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা নিরিবিলি আপনাদেরকে সেফটিভাবে খুব সুন্দরভাবে প্রশিক্ষণ দিয়ে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তুলবো ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি ড্রাইভিং শিখতে আগ্রহী হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে অটো ম্যানুয়াল গাড়ি আছে, আমরা দুইটা গাড়িতে প্রশিক্ষণ দিই। ব্রেক ধরো, হ্যাঁ এরকম মানুষ দেখলে ব্রেক ধরবা, ঠিক আছে। আমরা দুইটা গাড়ি দিয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের এখানে প্রশিক্ষণের টাইম সকাল ফজরের পাঁচটা থেকে, আপনারা যে দিনের বেলা যে কোনো সময় এসে প্রশিক্ষণ নিয়ে যেতে পারবেন। তো আমরা এখানে অটো গিয়ারের, এটা আমাদের অটো গিয়ার, ম্যানুয়াল গিয়ার, দুটা গাড়ি দিয়ে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি, আপনারাও শিখতে পারেন। আর আমাদের এখানে আসার জন্য অবশ্যই আসতে হবে মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। আর বৃষ্টিতে আপনারা অবশ্যই ধীরে ধীরে গাড়ি চালাবেন। এখন যে বৃষ্টি চলতেছে এই বৃষ্টিতে ধীরে ধীরে গাড়ি চালাবেন এবং বৃষ্টিতে স্পিড কম রাখবেন, তাহলে গাড়িটা ব্রেক ধরবে ঠিক মতো। কারণ বৃষ্টিতে সময় চাকা এবং রাস্তা এবং ব্রেক শু, ব্রেক প্যাড সব ভিজা থাকে, এগুলো একটু কম ধরে, পিছলায় যায়, ব্রেকটা কম ধরে, এজন্য ধীরে ধীরে চালাবেন, বৃষ্টিতে ধীরে চালাবেন। আর দুর্ঘটনার তিনটি কারণ হলো প্রধান, একটি হচ্ছে, এক নম্বর কারণ হচ্ছে আপনার অতিরিক্ত গতি, দুই নম্বর কারণ হচ্ছে ওভারটেকিং, তিন নম্বর কারণ হচ্ছে ওভারলোড। এগুলো থেকে আমরা বিরত থাকবো, ওভারটেকিং থেকে, ওভারলোড নেওয়া থেকে এবং অতিরিক্ত গতি থেকে। আমরা নিরাপদে বাড়ি বাড়ি ফিরবো, গাড়িও চালাবো ধীরে সুস্থে। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আপনাদেরকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। এবং গাড়ির যে কোনো বিষয় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। এবং গাড়ি চালানোর জন্য এবং ড্রাইভিং শেখার জন্য বা গাড়ির কোনো প্রয়োজনে, গাড়ির পার্টসের প্রয়োজনে, একটা পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের প্রয়োজনেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six eight five triple three nine double eight. এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
সোজা যাও, আস্তে আস্তে ডাইন দিক দিয়ে নিয়ে। হ্যাঁ, ব্রেক ধরো, ব্রেক ধরো, ব্রেক ধরো, ব্রেক ব্রেক।
হুম।
এই লোকটা চলে যাচ্ছে, যাও, ব্রেক ধরো। হ্যাঁ, খেয়াল রাখতে হইব। এবং আস্তে আস্তে যাও, এই দিক দিয়ে যাও, এই দিক দিয়ে যাওয়া যায়, কোনো সমস্যা নাই। ধীরে ধীরে যাও। আমাদের এই ভাটারার রাস্তাটা কাজ চলতেছে, মেট্রো রেলের কাজ চলে, পানির ওয়াসারের কাজ চলে। তো আমাদের এখন প্রশিক্ষণ শেষ, আমরা এখন গ্যারেজে যাচ্ছি। তো আমাদের বাসায় চলে যাচ্ছি। আপনারা যে কোনো টাইমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ড্রাইভিং শেখার জন্য। অবশ্যই আপনাদের আসতে হবে মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। আর আমার mobile number zero one six eight five triple three nine double eight, এই নাম্বারে যোগাযোগ।